না যে মানুষ আল্লাহ বানাইলেন একবার জানতে চাইলেন না যে আল্লাহ আমি আপনার কি কাজে লাগবে সামান্য একটা প্যান্ডেল টানিয়েছেন খেয়াল করে দেখেন কতগুলো খুঁটি লাগানো লেগেছে রশির বাদ ধরনার বাস কাপড়ের টানা দেওয়া লেগেছে তারপরে প্যান্ডেল হয়েছে কোনদিন খোলা আকাশের নিচে তাকিয়ে দেখেছেন নাকি এই যে বিশাল আকাশ আল্লাহ এইলেন ছিল খামরা ওখানকার যিনি আনটি ছিলেন উনি আমাকে বললেন পাহাড় আছে নাম হলো আলুটি আপনি ওখানে উঠবেন এগুলো গিয়ে কি করবো ভাই দেখবেন নিয়ে যাব তোর আমার ধরে টরে উঠাইলো

এই পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে জায়গায় জায়গায় তিনি প্যারেক বসিয়ে দিলেন প্রশ্ন হল আপনি যদি জানতে চান প্যারেক কই আমি বলবো মাটির নিচে যদি বলেন প্যারেকের মাথা কই আমি বলবো খাঁকড়া ছড়ি বান্দর বল রাঙ্গা মাটি ময়নামতি ক্যান্টন ছিলেন ঘুরে ঘুরে দেখো দেখো পাহাড়

নারিকেল গাছের মাথায় ডাবের ভিতরে শরবত আখের ভিতরে রস সুবহানাল্লাহ পায় না কেন আল্লাহ বানাইলেন আমি আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম আপনি কেন মানুষ বানিয়েছেন আল্লাহ যেন ডেকে ডেকে কয় বান্দারে ও বান্দা কোরআন খুলে কোরআন পড়ো কোরআন জওয়াল করানোর বিধরে হাজার বছর আগে বলে দিয়েছে মানুষ কেরা বানিয়েছি কোরআন খুলে দেখি আল্লাহ কয় ইয়া আইয়ুহান নাস ও দুনিয়ার মানুষরা ও টাঙ্গাইলার মানুষরা শুনো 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 নিকরাইলার মানুষরা চাল করে শুনো ও মুদুর পক্ষ তোমরা জানতে চেয়েছিলে কেন মানুষ বানানো হয়েছে বানানো হয়েছে এজন্য তোমরা আবাদত করো আমি বলি কার রব্বাকুম যিনি তোমার রব যিনি খালেক যিনি মালেক যিনি সত্তার যিনি গফার যিনি আইয়ুব যিনি ওয়াদুদ যিনি প্রমময় ও আল্লাহ আবাদত করো আমি বলি রব আমার কে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন আমি বলি আমার তো আমার আব্বা আম্মা দুনিয়ায় আসার কারণ আল্লাহ কয় ঠিক আছে তোমার আব্বা তোমার কারণে যিনি তোমাদের কি সৃষ্টি করেছেন আল্লা কব লিখুক শুধু তোমাদের তোমার আব্বা তোমার আম্মা তোমার দাদা তোমার দাদি তোমার নানা তোমার নানি

আপনাদের এলাকায় আমাদের কুমিল্লার দক্ষিণ হলো তো শাস্তা দেওয়ার কথা ছিল কারে মাঝার আমি আরেকটু উত্তরে আসে জিজ্ঞেস ভাই চাঁদপুরের দক্ষিণে শুনে আসলাম মাঝারের দেয় আপনাদের এলাকায় কিছু আছে নাকি ওই জি হুজুর পায়ে সাজদা

সব জায়গার কথা পড়ে গেছে না সব জায়গা ভাই এই তো পানি তাইলে ওর এই জায়গাগুলো আছে তো আছে তাইলে এই জায়গাগুলো ভাইয়া ভাইয়া পানি যায় আর ওই পানি বোতলে ভই না মুসলমান খায় আল্লাহ যে গজব দিয়ে এখনো শেষ করে দেয় নাই আল্লাহ বুঝলা ঠিক কিনা বলে খেয়াল করে দেখেন আপনার ছেলেটা যদি আপনার ভাইকে কোনো সময় আব্বা ডেকে তাইলে আপনার সামনে

আপনার ভাই আপনার ছেলে আপনার ভাইকে আব্বা ডাকার কারণে যদি কষ্ট লাগে যে আল্লাহ আপনাকে বানাইল আকাশ দিল জমিন দিল সকস্ত নাজ নেয়ামত দিল ওই আল্লাহকে ফেলে আপনি যখন মাজারে সাজদা দেন আমার আল্লাহর কলিজা ফেটে যায় ঠিক কিনা আপনি যেন আল্লাহর চিনতে পারেন এই বাংলাদেশে এইগুলো আমদানি করেছে এই যে বাজারের সাজদা পিড়ার পায়ে সাজদা তারপরে পীড়ার ওর গুরু চুষতে হবে পীড়ার পছন্দ মতো চলতে হবে এটা আল্লাহর পছন্দ হোক আর না হোক এই কারবার আছে নাকি না এই কারবার হলো বাংলাদেশ এই বাংলাদেশ ছাড়া এই কারবার আর নাই কারণ সব জায়গায় আপনি বলেন যে আমি তাহলে পরীক্ষা দেওয়া লাগবে না আপনি ফাইভ পাস করছেন এটার জন্য একটা পরীক্ষা লাগে কিন্তু বাংলাদেশের এই একমাত্র পরীক্ষা ছাড়া একটাই পথ পাওয়া যায় এটার নাম হলো পীর সাহেব ঠিক কিনা কোনো পরীক্ষা খালি আপনার ঘরে হইলেই নয় এটা যদি দুইটা ঠ্যাং নাও থাকে তাও সে এটা কানে শুনে না তাও কি এটা ব্যক্ত তাও কি ঠিক কিনা তাও বাংলাদেশ এখানে সব কিছুর পরীক্ষা লাগে আর্মিতে ভর্তি হইতে পরীক্ষা লাগে পুলিশে যাইতে হলে পরীক্ষা লাগে এই যা ছেলে বসাই দেন সবাই কনা আমি উঠে উঠি নাই সামান্য সময় ভিতরে উঠবা কেন সুন্দর করে বসে থাকে তাইলে বাংলাদেশের সব জায়গায় আপনার পরীক্ষা দিয়ে পাশ করা লাগে একমাত্র পীর সাহেব এটা হওয়ার জন্য পরীক্ষা লাগে না আব্বার ঘরে হইলেই হয় লেখাপড়া জানুক আর না জানুক ইসলাম মানুক আর না মানুক ইসলামের জ্ঞান থাকুক আর না থাকুক পীরের ঘরে পীর এটা আজব রীতি ঠিক কিনা কম এই আজব রীতি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে এখন পীর সাহেবের জ্ঞান নাই এখন পীর সাহেব যেটা বলে মুড়ি দেয় সেটা মানে এখন পীর এর ইসলাম সম্পর্কে জ্ঞান নাই এইজন্য ইসলাম বহির্ভূত অনেক কাজ পীর এর কারণে ইসলামে ঢুকে গেছে ঠিক কি না কোন জ্ঞান নাই আর মুনিরা তো অনিধর্মত বারে কোন যাসাই যাসাই যায় প্রসাব কইছে এর উপরে আর কোন কথা নাই ঠিক কি না কোন দেখো শপথ করি আমাদের ধ্বংস করে হ্যাঁ আপনি ফিট সাহেব কে ততক্ষন পর্যন্ত মানবেন তিনি ততক্ষন কোরআন হাদিস মানেন ঠিক কি না কারণ আপনার মন মতো ইসলাম হবে না ইসলামের মন মতো আপনাকে হইতে হবে ঠিক কিনা কর কখনো আপনার মন মতো ইসলাম হবে না আপনি সাদা কাগজে লিখে রাখেন আপনার মন মতো ইসলাম হবে না আপনাকে ইসলামের মন মতো হইতে হবে মন চাইলে মানার না চাইলে বইটা বিদায় নিয়েছে এটা আপনার ব্যাপার আপনার চাইতে ভালো ভালো মানুষ কাপের আছে আল্লাহ কিচ্ছু হয় না কিচ্ছু হয় নাই সূর্য একটু দেরিতে উঠে নাই দিনও ছুটো হয়ে যায় নাই চতুর্দশী পূর্ণিমার চাঁদ আকাশে হাসাও বন্ধ হয় নাই আপনার জন্য ইসলাম আটকে থাকে নাই আপনি ইসলামের জন্য আটকে আছেন ঠিক কিনা বল ভাই আপনি মানেন আমার কোনো আপত্তি নাই তবে অন্যায় আদেশ কোরআন সুন্দা বহির্ভূত আদেশ আপনি মানা যাবেন বাংলাদেশে এখনো দেখেন আলে বলে আমাকে মানুষ কত শ্রদ্ধা করে পীর মাসাইকদেরকে কত ভালোবাসে লাউয়ের বিচিটা লাগানো সবাই নিয়ত করে প্রথম লাউটা হুজুরে মাছটা পাইলে নিয়ত করে মাছের মাথাটা হুজুরে গরুর গব করার সময় নিয়ত করে গরুর কলিজাটা জাগা ছেলে বিদেশ পাঠানোর সময় নিয়ত করে যে আবার এই ছেলে বিদেশ গেলে প্রথম প্রথমটা হুজুরে আপনি খেয়াল করছেন আপনি খেয়াল করছেন আপনি মাছের মাথা গরুর কলিজা গাছের লাউ প্রথম বেতন আরামের কম্বল সব আপনি পাইন আমি বললাম যে যদি মানুষ আপনাকে দেয় আপনি নেন আমার আপত্তি নাই যেহেতু আপনি সবকিছু প্রথম প্রথম নেন ইসলামের উপরে যদি কখনো আঘাত আসে সবার আগে পেতে হবে। সব সব আগে আগে। আর যখন মারামারি শুরু হয়ে যায় নদী নেওয়ার কথা হয় ইসলাম কথা হয় আপনি মরিদ্রে পাঠাই দিবেন দেখো তো কি ঘটনা ঘটতে আছে আপনি খানকে শুয়ে থাকবেন এটা কখনো ইসলাম হতে পারে না ঠিক কিনা আপনি খাবেন সব আগে আগে আপনি পিঠও পেতে দেবেন সবার আগে আগে আপনি তো মোটা তাজা বানানো হয়েছে পিঠার জন্য দুইটা বেশি নিতে পারেন এই জন্য সব আগে আগে খাইলেন আর ইসলাম নিয়ে যখন ষড়যন্ত্র হয় এই বাংলাদেশে যারা দিন কায়েম করতে চায় যারা দিনের পথে চলতে চায় যাদেরকে অন্যায় ভাবে মিথ্যা ট্রাইব্যুনাল সাজিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসি কাজটা যখন ঝুলানো হয় আমার নবীর ব্যাপারে ফ্রান্সে যখন কার্টুন হয় বাংলাদেশের কোনো হকালি পিড়বা সাহের কথা কোন কোনাইকেল মুখে আমি একটাও শব্দ শুনি নয় ঠিক

কথা কয় না কি জুড়ে বলেন কি আকল বুঝেন নাই আপনি জানেন কি কয় আকল ঠিক আছে এটা তো ফলে কমন পড়ছে না এক নম্বরে কি দিছে আকল এই আকল আল্লাহ আপনাকে দান করছে কেন দান করছে এটা দিয়ে আপনি বুঝবেন ভালো মন্দ দিন রাত সকাল সন্ধ্যা ঘুষ দুর্নীতি ব্যবসা সুখ সব এই আকল খাটাইয়া খাটাই আপনি কাজে লাগাই এজন্য এই জন্য হাজার বছর আগে নবী যখন দিনের দাওয়াত দিয়েছেন আর এই দাওয়াত দেওয়ার পরে মানুষ হয়ে গেছে দুই একদল আল্লাহওয়ালা একদল ছয়তাল একদল জান্নাতি আর একদল জাহান্ন একদল ফেরিস্তার চাইতে উত্তম আর একদল জানোয়ারের চাইতে খারাপ ঠিক কি না দুই দলের ব্যাপারে কোরআন শরীফে ওয়াজ আল্লাহ বলছেন যারা আল্লাহওয়ালা যারা জান্নাতি

بسم الله الرحمن الرحيم ولهم قلوب لا يصعبون أبيا ولهم أيوب لا يخسرون

আল্লাহ পায়না পালক আমার এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক না মন থাকার পরে বুঝে না চোখ থাকার পরে দেখে না কান থাকার পরে শুনে না ওরা চতুষ্পদ জানুয়ারের মতো এমন মানুষ বাংলাদেশে আছে নাকি নাই জায়গা মতোই আছে জায়গা মতোই আছে আপে চোখ আছে কিন্তু তার আকল আছে লোকটার দাম আছে চোখ নাই কিন্তু আকল আছে লুকটার দাম আছে জানুয়ারের চাইতে আরো নিকৃষ্ট ঠিক কিনা আরো সহজ করে বলি কথা তো মনে পড়ছে এটা বললে বলাই না সবাই করে না আমি আমার বাসা হচ্ছে তামিলনাড় শহর শহরে যখন থাকি আমি যেই মসজিদে নামাজ করি ওই মসজিদে তুই ভিক্ষুকেরা একটা আমার খাতি ও চোখে দেখে না আমি চেষ্টা করি করার তা আমি যখনই যাই ওরে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করছে আমার এক বন্ধু একবার যখন টুমিল্লা শহরে গেছে তাই বললাম যে দুস্ত আমার সাথে দেখা করলে তুমি মসজিদে চলে আসো তো আমরা একসাথে নামাজ করবো কথা হলো তো দুষ্ট যাওয়ার পরে বন্ধু যাওয়ার পরে কথা বলতে বলতে বের হয়ে গেছি ওই ভিক্ষুকের কথা বাড়ানোর মনে তো ভিক্ষুক তো আমি আসলে কিছু না কিছু দেবই তো তো আমার আওয়াজ শুনো তোমরা আমারে দেখে না অন্ধ মানুষ আমি যখন বন্ধুর সাথে কথা বলতে বলতে বের হচ্ছি তো আমারে ডাক দিয়ে আবার বলতেছে হুজুর আপনি কিছু না দিতেছেন আমি কারে না আইতে আমি যখন ফেরত গেলাম আবার বন্ধুকে বললাম যে এই লোকটা যে অন্ধ তার কিন্তু সাংঘাতিক আকল তো বল দেখি চোখে দেখেন আবার কিসের আকল আমি তো এখনি চড়পাই দিছি আমি পকেট থেকে একটা দশ টাকার নোট বের করে দিল দিয়ে আমি হাসি দিয়ে বললাম যে শোনো আজকে আমার বন্ধু আসছে মন ভালো আছে এই তোমার একশো টাকার একটা নোট দিল দিছি কত ঘুমাই গেছেন সব বলছি কত দিছি এক দশ বলছি কত ও করছে কি টাকাটা হাতে নিয়ে কি জানি দেখা আমার দিকে তাকাইয়া হাসি দিয়া বলতেছে শয়তানি করে তুমি কি সে তুমি কোনো আমার চোখে পানি চলে আসছে আমি চিন্তা করলাম মানুষটা চোখে দেখে না সংসার করে যে মেহিলাটার সাথে তিরিশ বছর মহিলাটা কথা না বললে মানুষটা চিনে না জন্ম দেওয়ার সন্তান কথা না বললে বাবা চিনে মানুষটা চোখে দেখে না তার স্ত্রী চিনে না সন্তান চিনেনা বড়বী না কাজ দেখেলেই সুন্দর ধরনী দেখে নাই তারি স্ত্রীকে দেখে নাই কোনটা কল হয়ে মানুষটা ঠিক ঠিক 10 আর 100 চিনে তালছে তাইলে বুঝা গেল ওই যে চোখ আছে মুখ আছে নাক আছে কান আছে কিন্তু আকল নাই ওই মানুষটার চাইতে চোখ ছাড়া আকলওয়ালা মানুষটার দাম কম না বেশি ভাদে ইউনিভার্সিটি প্রফেসর ঢাকা যেমন তেমন কথা মনে করি ওইখানে ছাত্র হিসাবে চান্স পাওয়াই কঠিন আর ও ইউনিভার্সিটির প্রফেসর কি বলে থাকছে গত কয়েক বছর আগে এখন তো আর বললে সামনা থাকবে